ভারতীয় দলে ডাক পেলেন দুই নাইট তরুণ। গম্ভীরের ম্যাজিকে ভাগ্য খুলল বরুণ চক্রবর্তীর। টেস্ট সিরিজের আগে চেন্নাই ছুটলেন বৈভব। তাহলে কি বাংলাদেশ সিরিজে খেলবেন তারা? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। কলকাতা নাইট রাইডার্সকে গত আইপিএলে চ্যাম্পিয়ন করার পর ভারতীয় দলের প্রধান কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন গৌতম গম্ভীর। আর তিনি দলের প্রধান কোচ হলে কেকেআর দলের খেলোয়াড়দের ভারতীয় দলে বেশি সুযোগ দেওয়া হবে, সেই গুঞ্জন বহুদিন আগে থেকেই শোনা যাচ্ছিল। আর এবার এর প্রতিফলন দেখা গেল বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে। ভারতীয় দলের আসন্ন টেস্ট সিরিজের প্রস্তুতি শিবিরে নেট বোলার হিসাবে ডাক পেয়েছেন কেকেআরের দুই তারকা বোলার বরুণ চক্রবর্তী ও বৈভব আরোরা। তাদের ডাকা হয়েছে চেন্নাইয়ের এই শিবিরে। সেখানেই বাংলাদেশ সিরিজের আগে অনুশীলন করছে ভারতীয় দল। কিন্তু কেন বরুণ ও বৈভবকে ডাকা হলো? আসুন তাদের পারফরমেন্সের দিকে একটু নজর দেওয়া যাক। ভারতীয় দলে বরুণ চক্রবর্তীর ক্রিকেট ক্যারিয়ার শুরু হয়েও যেন থমকে গেছে, কারণ বর্তমানে দল থেকে উপেক্ষিত এই স্পিনার 2021 সালে টি-20 বিশ্বকাপে ভারতীয় দলে জায়গা পান। যদিও সেই বিশ্বকাপে ভারতের পারফরমেন্স হতাশাজনক ছিল, সেই কারণেই হয়তো বরুণের আন্তর্জাতিক ক্যারিয়ার তেমন গতি পায়নি। তবে আইপিএলে তিনি কেকেআরের হয়ে ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করে এসেছেন। বিগত আইপিএল মরশুমে 15টি ম্যাচে 21টি উইকেট নিয়েছিলেন তামিলনাড়ুর এই স্পিনার। তাই বরুণকে ফের সুযোগ দেওয়ার কথা ভাবতেই পারে বিসিসিআই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এদিকে গত মরশুমে বৈভব আরোরা আইপিএলের একজন উদীয়মান তারকা হিসাবে আত্মপ্রকাশ করেছেন। তিনি কেকেআরের হয়ে 10টি ম্যাচে 11টি উইকেট নিয়েছেন। গত আইপিএলের ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে দুর্দান্ত বোলিং করেন বৈভব। তার এই পারফরমেন্স তাকে নেট বোলার হিসাবে জাতীয় দলের শিবিরে জায়গা পেতে সাহায্য করেছে। বাংলাদেশের বিরুদ্ধে আসন্ন সিরিজে ভারত প্রথম টেস্ট খেলবে চেন্নাইয়ে এবং দ্বিতীয় টেস্ট খেলবে কানপুরে। এরপর দুই দেশের মধ্যে টি-20 সিরিজও হবে। এই সিরিজের আগে ভারতীয় দলের জন্য এই প্রস্তুতি শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেট বোলার হিসাবে বরুণ ও বৈভবের পারফরমেন্স তাদের জন্য ভারতীয় দলের দরজা খুলে দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।